দর্শক, আমি প্রদীপ কুমার নাথ টিভি টেন শিলচরে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক, একটি খুব গুরুত্বপূর্ণ খবর। ভারত যখন পাকিস্তানের সঙ্গে যুদ্ধে ব্যস্ত ছিল, সেই সুযোগে আমেরিকার নৌবাহিনী বঙ্গোপসাগরে ঢুকে বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপ এবং কক্সবাজারে সৈন্য ঘাঁটি গেড়ে নিয়েছে। এখন বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপ এবং কক্সবাজারে আমেরিকার তিন হাজার দুইশো স্পেশাল ফোর্স ঘাঁটি গেড়ে ফেলেছে। আর এটা খুব চিন্তাজনক বিষয়, কারণ আপনারা সবাই জানেন উনিশশো একাত্তর ইংরাজিতে যখন বাংলাদেশে যুদ্ধ শুরু হয় তখন ভারত বাংলাদেশকে সাহায্য করেছিল। তখন আমেরিকা পাকিস্তানকে সাহায্য করার জন্য তাদের নৌবাহিনী পাঠিয়েছিল, কিন্তু আমাদের বন্ধু রাশিয়া রাস্তাতেই আমেরিকার নৌবাহিনীকে আটকে দেয়। সেই কারণে ভারত এই যুদ্ধে বিজয়ী হয়। তাহলে কি আমেরিকা উনিশশো একাত্তর ইংরাজির বদলা নেওয়ার জন্য বর্তমানে ভারতের দুশ্মন বাংলাদেশের মধ্যে সৈন্য ঘাঁটি গেড়ে নিয়েছে? এবং এখন পর্যন্ত আরও সৈন্য আসছে, মিডিয়াতে তা খবর জানা যাচ্ছে। আমেরিকা বলছে এটা রাষ্ট্রসংঘের মানবিক করিডোর, কিন্তু এটা কোনো মানবিক করিডোর নয়। এখানে আমেরিকা সৈন্য ঘাঁটি তৈরি করছে, আর এটা ভারতের জন্য খুবই চিন্তাজনক বিষয়। তাহলে কি বাংলাদেশের ইউনিস আমেরিকার শক্তিতেই ভারতকে প্রতিদিন হুমকি দিচ্ছে, চিকেন নেক হয়ে নর্থ ইস্ট দখল করে নেবে, ঝাড়খণ্ড দখল করে নেবে, বিহার দখল করে নেবে, উড়িষ্যা দখল করে নেবে? দর্শক, একজন দুইজন নয়, বত্রিশশো অর্থাৎ তিন হাজার দুইশো আমেরিকান সেনা বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপ এবং কক্সবাজারে সৈন্য ঘাঁটি গেড়ে বসে রয়েছে এবং আরও সৈন্য আসছে। আর এটা ভারতের জন্য খুব ভয়ঙ্কর এবং বিপজ্জনক সংকেত এবং খুব চিন্তার বিষয়। তাই ভারতকে আর দেরি না করে অতি সত্বর ভারতের বন্ধু রাশিয়ার সঙ্গে কথা বলতে হবে এবং রাশিয়া ভারত একত্রিত হয়ে আমেরিকাকে সেন্ট মার্টিন দ্বীপ এবং কক্সবাজার থেকে তাড়িয়ে দিতে হবে। না হলে বাংলাদেশ আমেরিকার সৈন্যর সাহায্য নিয়ে নর্থ ইস্টের উপর হামলা করতে পারে, কারণ আমেরিকাকে কখনো বিশ্বাস করা যায় না, কারণ আমেরিকা সবসময় গিরগিটের মতো রং পাল্টায়। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম এটা খুবই গুরুত্বপূর্ণ খবর, তাই আমি খবরাখবর করতে বাধ্য হয়েছি। ধন্যবাদের সহিত টিভি টেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।